নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো অনেকে অনেকভাবে রান্না করে, আজকে আমি কিভাবে রুই মাছের ঝোল রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যায়, সবারই প্রিয়। তো রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে সব উপকরণ নিয়ে চলে আসলাম। এখন চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হতে এদিকে মাছে লবণ হলুদ মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেব মরিচ গুঁড়ো, দিব লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তো আপনারা চাইলে ফুলকপি দিয়ে অন্যরকম মাছ দিয়েও রান্না করতে পারেন, একই পদ্ধতি, খুবই দারুণ হবে, স্বাদে কোনো অংশ কম হবে না। তো মাখা হয়ে গেল, এখন চলে যাব মাছ ভাজতে। তেল গরম হয়ে গেল, দেখতে পাচ্ছেন। প্রথমে একটা দিয়ে দিলাম, এরপর একটা দিয়ে দিলাম। তেমন মাছ ভাজতে হবে না, হালকা লাল হয়ে আসলে তুলে নিতে পারবেন। দেখুন, আমি একই নিয়মে সব মাছ ভেজে নিলাম। এখন সেই তেলে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু ফুলকপির তরকারি, ফুলকপি একটু ভেজে রান্না করলে স্বাদ হয় দ্বিগুণ, তার জন্য ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইবেন এভাবে লাল লাল করে ভেজে নিয়ে রান্না করতে। তো হয়ে গেল, তুলে নিলাম। এখন প্রথমে দিয়ে দিলাম সেই তেলে পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটু গরম হতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। অনেকে ভাববেন আমি পাঁচফোড়ন দিয়েছি কেন। যে কোনো পুকুরের মাছ রান্না করার সময় পাঁচফোড়ন ব্যবহার করবেন, ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। সব উপকরণ দিয়ে হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নার মশলা ভালো করে কষিয়ে নিতে পারলে তার স্বাদ হয় দ্বিগুণ। এখন দিব কাঁচামরিচ। ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। তো এক পর্যায়ে ভালো করে কষা হয়ে গেলে এখন দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে আরও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। খুবই শীত পড়ছে, এই শীতে এই রেসিপি খেতে খুবই মজার হয়, ভীষণ ভীষণ দারুণ লাগে। আমাদের ঘরে তো এই রেসিপি রান্না করলে আর কোনো কিছুই লাগে না। তো এখন কষা হয়ে গেল, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম 2 মিনিট পর। দেখুন ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব একটি টমেটো। আমি এখানে বড় সাইজের একটি টমেটো কেটে নিয়েছি। টমেটো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব মাছ।
দেখুন, আমি একটা একটা করে সব মাছ দিয়ে দিলাম। তো এখানে ফুলকপির চেয়েও মাছের পরিমাণটা একটু বেশি, সমস্যা নেই, স্বাদ হবে আর দ্বিগুণ, যেহেতু মাছ বেশি, ঝোলটা খেতে খুবই দারুণ হবে আরও। তো হয়ে গেল, এখন দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, ফুটে উঠলো, দেখতে পাচ্ছেন কালারটা খুবই খুবই দারুণ আসলো, খুবই লোভনীয় আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো বাড়িতে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বাড়িতে রান্না করে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো আবারও দিয়ে দিলাম ঢেকে। তো আবার চলে আসলাম 5 মিনিট পর, দেখতে পাচ্ছেন রান্না প্রায় হয়ে গেল। ফুলকপি ভেজে রান্না করার একটাই কারণ, রান্না হওয়ার পর ফুলকপির কালারটা খুবই দারুণ আসে, খুবই লোভনীয়। আবারও দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম আবার 2-3 মিনিট পর। ফাইনালি রান্না হয়ে গেল। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখুন কালারটা অনেক দারুণ আসলো। তো হয়ে গেল, নামিয়ে নিলাম। আজকের ফুলকপি দিয়ে মাছের ঝোল কেমন হলো অবশ্যই কমেন্টসে বলে যাবেন। তো চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতেও খুবই দারুণ হয়েছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।